ও রে, একেবারে গ্যাসের চুলার মতো।
জি ভাই, গ্যাসের চুলার মতো রান্না করবেন, তিন বেলা রান্না করবেন মাত্র 6 টাকায় ভাই।
তিন বেলার রান্না 6 টাকায়।
হ্যাঁ জি, মানে এক বেলা 2 টাকায়, তিন বেলা 6 টাকায়।
দেখেন তিন বেলার রান্না কিন্তু 6 টাকায় কিন্তু করবেন, একেবারে গ্যাসের চুলার মতো শুরু করে দিলেন।
হ্যাঁ, গ্যাসের চুলার দিন শেষ ভাই।
কি বলেন,
এই রোবট কুকার এখন রানবেন, যে রোবট কুকার চলে আসছে ইটালি থেকে ভাই। এই যে দেখেন ইলিশ মাছ দিয়ে দিতেছি, দেখেন এখানে আমি 1.5 কেজি 100% ভাজি হবে এবং কি আপনার পোড়া লাগবে না ভাই, ঠিক আছে
কড়কড়া ভাজি হবে। দেখেন এক ফোঁটাও কিন্তু পোড়া কিন্তু লাগবে না, কড়কড়া ভাজি কিন্তু হবে। রান্না বান্না কিন্তু শুরু করে দিল জাহাঙ্গীর ভাই। দেখেন কত সুন্দর ভাবে কিন্তু রান্না বান্না হইতেছে। ভাই শুধু কি মাছই ভাজা যায়?
ভাই? শুধু মাছ ভাজ করবো না, আজকে এটার মধ্যে মাছ ভাজি করবো, মুরগি রান্না করবো, পোলাও রান্না করবো, ইত্যাদি যত কিছু আছে, শাক সবজি, তেহারি নিহারি, কাচ্চি বিরিয়ানি সবকিছু রান্না করতে পারবেন। এই যে দেখেন, এই যে ভাই মুরগি দিয়ে দিলাম, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে ছেদ করে উঠছে ভাই, দেখেন।
সব রান্না করা যাবে? ও রে দেখেন একেবারে একেবারে ছেদ করে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ
দেখেন
ভাই, তিন বেলা রান্না করবেন মাত্র 6 টাকায় ভাই, এক বেলা রান্না করবেন মাত্র 2 টাকায়।
6 টাকায়,
মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র 180 টাকা ভাই।
মাত্র 180 টাকায় কিন্তু দেখেন কত সুন্দর কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিল।
হ্যাঁ জি, এই যে দেখেন একসাথে আমি সব দিয়ে দিলাম। হ্যাঁ জি, এখানে কিন্তু আমি 2.5 কেজি মুরগির মাংস দিছি ভাই।
দেখেন 2.5 কেজি।
হ্যাঁ, 2.5 কেজি মুরগির মাংস দিছি এখানে আমি
ভাই এটা কি কারেন্টে চলে?
ভাই। এটা কারেন্টে চলবে।
এখন আপনি এই যে একটার মধ্যে মাংস রান্না করতেছেন, একটার মধ্যে মাছ ভাজতেছেন, এখন তো ভাই আমার কি চুলা দুইটা কিনতে হবে?
হ্যাঁ জি জি ভাই, চুলা কিনবেন একটা, একটা চুলার সাথে সারা জীবন দেখছেন একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি।
আচ্ছা হ্যাঁ,
আজকে এই চুলার সাথে আপনি 4টা হাঁড়ি পাবেন, দুইটা চামিচ পাবেন, একটা ঢাকনা পাবেন।
আচ্ছা মানে চারটা পাতিল।
হ্যাঁ, 4টা পাতিল পাবেন ভাই, 4টা পাতিল।
আচ্ছা চারটা পাতিল কিন্তু দর্শক থাকবে।
হ্যাঁ
দেখেন ভাই মাছ তো পুড়ে গেল।
ভাই, মাছ পড়বে না কি বলেন ভাই? এই যে দেখেন, এই যে মাছের কি সুন্দর খেলতেছে, দেখেন এক বিন্দু পোড়া লাগছে, এক ফোঁটা পোড়া লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন এক বিন্দু, আচ্ছা আচ্ছা দেখেন এক বিন্দু কিন্তু পুরা কিন্তু লাগে নাই।
জি
কত সুন্দর ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিছে, খুবই চমৎকার ভাবে কিন্তু রান্না বান্নার কাজ কিন্তু চলতেছে। দেখেন
ভাই, এই চুলার সাথে তো আপনি 4টা হাঁড়ি পাচ্ছেন, এবং এই চুলার সাথে কি কি পাবেন?
হ্যাঁ
এই যে দেখেন, এরকম 4টা হাঁড়ি পাবেন, এরকম দুইটা চামিচ পাবেন, এরকম একটা ঢাকনা পাবেন।
ওকে ওকে ওকে
আবার এই চুলার সাথে তো আপনি 4টা হাঁড়ি পাচ্ছেন।
হ্যাঁ
আপনার বাসায় লোহা, তামা, পিতল, অ্যালুমিনিয়াম, কাঁসা যত ধরনের হাঁড়ি পাতিল আছে, ওই হাঁড়ি পাতিলটা আপনি জাস্ট এখানে বসে এভাবে রান্না করতে পারবেন, সব পাতিলে রান্না করতে পারবেন ভাই।
হ্যাঁ মানে সব পাতিলে রান্না হবে।
ভাই গ্যাসের দিন শেষ, একটা সিলিন্ডার কিনবেন 1600 টাকা ভাই, ঠিক আছে?
ওকে গ্যাসের চুলার কিন্তু আচ্ছা
একটা সিলিন্ডার কিনবেন 1600 টাকা।
দেখেন
আবার কি করবেন, একটা সিলিন্ডার যদি বাস্ট হয়, দুর্ঘটনা ভাই, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
সারা জীবনের কান্না।
হ্যাঁ
ভাই আজকে এই চুলার দাম কত?
ভাই, এই চুলার দাম দিব আজকে একদম ধামাকা প্রাইস, 48 ঘন্টার অফার থাকবে। তাও আবার কি জানেন, সারা বাংলাদেশে সবাই কিনতে পারবেন ভাই।
কত? সবাই নিতে পারবে?
হ্যাঁ, আজকে আমাদের ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে থাকে আমরা দামটা অবশ্যই বলে দিব।
কুইজ কি থাকবে?
হ্যাঁ, 100% আজকে কুইজ আছে ভাই।
কি কুইজ থাকবে ভাই?
আজকে কোম্পানি থেকে কি কুইজ দিছে এই যে দেখেন, আমি দেখাই ভাই, এই যে দেখেন।
আচ্ছা কোম্পানি থেকে কিন্তু কুইজ কিন্তু দিছে।
হ্যাঁ,
দেখেন কত চমৎকার ভাবে কিন্তু। আচ্ছা এই দুটো আবার কি?
এই দুটো হচ্ছে, এটা হচ্ছে মিনি মিক্স প্যান, আর এটা হচ্ছে কেটলি।
আচ্ছা আচ্ছা কোনটা?
এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই, আজকে শেয়ার করতে হবে, শেয়ারকারীর জন্য এই দুইটা পাবেন ভাই।
আর কমেন্টকারী?
হ্যাঁ, আর যে আজকে কমেন্ট করে এই রোবট কারি কুকারের প্রাইসটা বলতে পারবে, তার জন্য এটা একটা গিফট থাকবে।
আসলেই
হ্যাঁ, 100% গিফট থাকবে। আপনি আমার কথা রেকর্ড করে রাখেন, আজকে কমেন্টে কত টাকা হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন ভাই। কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগতেছে না, আপনি বড় আঙুল দিয়ে আপনি কমেন্ট করতে থাকেন, 20টা করেন, 30টা করেন, এটা আপনার খুশি।
না। ওকে
হ্যাঁ, যদি কমেন্টে আমার সাথে কারো দামটা মিলে যায়, তাদের দুইজনকে দুইটা গিফট করা হবে ভাই।
মানে আজকে কিন্তু দর্শক কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলেও গিফট, কমেন্ট করলেও গিফট।
হ্যাঁ না কিনলেও ফ্রি, শেয়ার করলেও গিফট, কমেন্ট করলেও গিফট। হ্যাঁ
ধোমায়া কমেন্ট করতে থাকেন, লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। দেখেন মাছ কিন্তু একেবারে ভাজি কিন্তু হইলো। ওরে ভাই পুরো টুরা লাগছে নি? দেখেন এক ফোঁটাও, দেখেন এক ফোঁটাও কিন্তু পোড়া কিন্তু লাগে নাই।
কেন ভাই পোড়া লাগবে ভাই?
কত সুন্দর কিন্তু রসা রসা কষা কষা কিন্তু হয়ে গেছে রান্না বান্না। দেখেন এই পাশে দেখেন মাছগুলা কিন্তু একেবারে কর করা কিন্তু।
এই যে আমি একটু পানি দিয়ে দিতেছি ভাই, কষানো হয়ে গেছে আমার, আমি এখন পানি দিয়ে দেবো দেখেন।
আচ্ছা আচ্ছা, পানি কিন্তু দিয়ে দিতেছে, একেবারে কষানো কিন্তু কমপ্লিট। খাওয়া দাওয়া হবে তাহলে নাকি? দেখেন কত সুন্দর ভাবে কিন্তু দেখেন একেবারে রান্না বান্না কিন্তু চলতেছে। রিয়াজ ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, কাতার থেকে যুক্ত হয়ে গেছেন রবিউল ইসলাম ভাই, জাহাঙ্গীর আলম ভাই আপনার মিতা পায়ে গেছি, দেখতেছে আপনারা লক্ষ্মীপুর থেকে।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকেন। আর আজকের ভিডিও শেয়ার করতে হবে ভাই, শেয়ার করার জন্য আমি আবারও দেখাই দিতেছি।
ওকে ওকে,
এরকম একটা কেটলি পাবেন, একটা মিক্স প্যান পাবেন, দুইটা পাবেন শেয়ার করার জন্য ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই এই 2 কেজি পেঁয়াজ এটা আবার কি হবে?
অনলি শেয়ার করার জন্য ভাই। ভাই এই পেঁয়াজ মা বোনদের কাটতে অনেকদিন অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এমন এক মেশিন নিয়ে আসছি যেটা ঘন্টার কাজ করবে মিনিটে, আর মিনিটে কাজ করবে সেকেন্ডে।
আপনার কি মাথা নষ্ট হয়েছে?
ভাই আপনার মাথা আজকে নষ্ট করে দিব, আপনি দর্শকরা কি দেখতেছে না?
মানে এই যে 2 কেজি পেঁয়াজ, এই 2 কেজি পেঁয়াজ কাটতে আপনার কম হলেও 2 ঘন্টা সময় লাগবে।
হ্যাঁ জি, কি বলেন ভাই, 2 ঘন্টা সময় লাগবে?
হ্যাঁ কত দেখাইতে পারবেন?
এই পেঁয়াজ কাটুন কত সেকেন্ডে জানেন? মাত্র 10 সেকেন্ডে ভাই, 100% দেখাবো আজকে। 1 সেকেন্ডের জন্য ক্যামেরা নাড়াবেন না, শক্ত করে ক্যামেরাটা ধরে রাখেন ভাই।
চলেন তাহলে দেখাই। ওকে আচ্ছা,
এই যে দেখেন, বিসমিল্লাহ করে চালু করে দিলাম। এই যে দেখেন ভাই, ভূতের মতো এই যে এভাবে ধরবেন, এই যে এভাবে দিবেন, এই যে দেখেন, এই যে এভাবে দিয়ে দিতেছি ভাই।
চালু করে দিলেন। হ্যাঁ, ওরে ওরে একবার
সময় শেষ। ঘন্টার কাজ করবেন মিনিটে, আর মিনিটে কাজ করবেন সেকেন্ডে। যেভাবে খুশি এভাবে ধরবেন, রাক্ষসের মতো ধরবেন, ভূতের মতো দিবেন ভাই। এই যে দেখেন শেষ।
মানে দেখেন দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই, একেবারে কলের মতো করে কিন্তু দেখেন পড়তেছে।
হ্যাঁ দিতে দেরি হইতে দেরি নাই ভাই, দেখেন দিতে দেরি হইতে দেরি নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে খালি এভাবে ধরবেন ভাই, আর এই যে এভাবে দিয়ে দিবেন।
ওরে
এই যে দেখেন, এই যে এভাবে দিয়ে দিতেছি, এই যে ধরবেন আর দিবেন ভাই, এই যে ধরবেন আর দিবেন, শেষ ভাই।
দেখেন অবস্থাটা, ধরবেন আর খালি দিবেন। দেখেন
ভূতের মতো দিবেন, জিনের মতো হয়ে যাবো, শেষ।
এত তাড়াতাড়ি
হ্যাঁ এত তাড়াতাড়ি, মা বোনদের কষ্টের দিন শেষ।
ভাই শেষ।
বললাম না ভাই, ঘন্টা কাজ করবেন মিনিটে, আর মিনিটে কাজ করবেন সেকেন্ডে। হ্যাঁ ভাই, হ্যাঁ এতগুলো পেঁয়াজ কাটা কমপ্লিট।
হ্যাঁ আপনার এতগুলা পেঁয়াজ কাটা কমপ্লিট।
এই যে দেখেন, আমি এখন এটা একটু খুলে দিই।
দেখেন ওকে, দেখেন খুলে কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন
ওহ দেখেন, হ্যাঁ
ভাই, যখন পেঁয়াজ কাটতে যায় আমাদের মা বোনদের কিন্তু নাক দিয়ে চোখ মুখ দিয়ে পানি চলে আসে। আমি কিন্তু ভাই হাসতেছি ভাই, আমার কিন্তু এক ফোঁটা চোখ দিয়ে পানি আসে নাকি।
অবশ্যই দেখেন, মানে কাটে একজন কাঁদে সবাই।
এটা এখানে আসেন। হ্যাঁ ভাই, একজন কাটলে তিনজন মিলে কাঁদে ভাই। এই পেঁয়াজের যত ঝাল আর যত ঝাল, এই দেখেন ভাই একেবারে ঝরঝরা, একটার সাথে কিন্তু একটা লাগবে না।
হ্যাঁ
এবং দেখেন ভাই কত পাতলা হয়েছে ভাই, এটা কিন্তু আমার মা বোনরা কিন্তু বটি দিয়ে এত অল্প সময় দিয়ে এত চিকন করে কাটতে পারে না।
ওকে দেখেন এত চিকন করে কিন্তু কাটা কিন্তু যায় না।
হ্যাঁ
জাদুর একটা মেশিন কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি
লাইভে কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। তবে আজকে কিন্তু কুইজ চলতেছে এই চুলাটা নিয়ে, এই চুলার দাম কত হতে পারে?
জি,
এইটাও যেই চুলা, এইটাও কিন্তু একই চুলা।
একই চোলা,
ওকে, বলতে হবে এই চুলাটার দাম কত কমেন্টের মাধ্যমে। যদি বলতে পারেন তাহলে কিন্তু একজনে পাবে একটা।
একজন পাবে একটা, দুইজন পাবে দুইটা, এটা দুইজনকে দেওয়া হবে, দুইজন কমেন্টকারীর জন্য এটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা, দুইজন কমেন্টকারী কিন্তু দুইটা চুলা কিন্তু একেবারে গিফট কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। রুবিনা আক্তার আপু আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মাইজদি থেকে, সম্ভবত নোয়াখালীতে, মাইজদি থেকে আছেন পলাশ ভাই, বলতেছেন এটার দাম হতে পারে ৭,৫০০।
জি হ্যাঁ জি ভাই, আপনারা কমেন্ট করতে থাকেন।
রিয়াজ ভাই বলতেছেন ৮,৫০০।
হ্যাঁ
নওফেল আহমেদ ভাই আছেন আমাদের সাথে মোহাম্মদপুর থেকে, উনি বলতেছে ভাইয়া এই কমপ্লিট।
ভাই, আমাদের মাছ হয়ে গেছে, হ্যাঁ মাছ কমপ্লিট। ভাই বললাম না যে 2 মিনিটে মাছ ভাজি করবেন, আপনি 10 থেকে 12 মিনিটের ভিতরে আমরা মাংস রান্না করে দেখাবো, আর 8 থেকে 10 মিনিট আমরা রাইস রান্না করে দেখাবো আজকে।
দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন কত একেবারে দেখেন,
দেখেন ভাই করকরা ভাজা, মচমচা ভাজা, যে দেখেন এক বিন্দু নিচে পোড়া লাগবে। আপনি যে কথাটা বলছিলেন যে নিচে পোড়া লাগবে, দেখেন পোড়া লাগার এক ফোঁটা কোনো চান্স নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ফোঁটাও কিন্তু পোড়া কিন্তু লাগবে না।
হ্যাঁ কোনো চান্স নাই। এই যে দেখেন একদম করকরা মচমচা ভাজা ভাই, দেখেন।
ওকে, খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন কত সুন্দর ভাবে মাছগুলা কিন্তু দেখেন হয়েই গেল।
এবং এটার সাথে তো ভাই 4টা হাঁড়ি পাচ্ছেন, দেখা যাচ্ছে আপনি একটা ওয়াশ করে আরেকটা আপনি দিতে হচ্ছে।
আচ্ছা
আর আমি এটা আজকে কি করবো জানেন, 1 সেকেন্ডে ওয়াশ করবো ভাই, অনলি 1 সেকেন্ডে।
কি বলেন, মানে এই মাছটা একটু রাখেন এখানে।
এই যে দেখেন আমি দেখাই কিভাবে ওয়াশ করবো এটা। হ্যাঁ এই যে মাছটা আমি এখানে রাখলাম।
হ্যাঁ, মাছ কিন্তু এখানে কিন্তু রেখে দেওয়া হইলো। এখানে কিন্তু দেখেন মাছ কিন্তু রেখে দেওয়া হয়েছে, কত সুন্দর কড়কড়া কিন্তু ভাজি হয়েছে।
হ্যাঁ ভাই মাংস হয়ে গেছে, এই যে মাংসটা আমি এখন ঢেকে দিব।
মাংসের কি অবস্থা ভাই, হয়ে গেছে?
জি এই যে, জি মাংসটা আমি ঢেকে দিতেছি
আচ্ছা ঢেকে দিবেন। দেখেন মাংস কিন্তু ঢেকে দেওয়া কিন্তু হচ্ছে। ভাই 1 মিনিটে ধুইবেন কেমনে?
ভাই। 1 মিনিটে কিভাবে ওয়াশ করবো এই যে আমি দেখেন দেখাই দিতেছি আপনাকে। এই যে দেখেন 1 মিনিটে ওয়াশ করবো, অনলি 1 মিনিটে ভাই।
আচ্ছা আচ্ছা, 1 মিনিটে নাকি ওয়াশ করবে। দেখেন এই পাতিলটা আমরা দেখবো দর্শক কিভাবে করে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে, লাইভে আছেন আমাদের সাথে রফি হালিমা আক্তার মানিকগঞ্জ থেকে, সাইফুল ইসলাম ভাই কাতার থেকে, অনেকেই কিন্তু দেখতেছেন।
এই যে দেখেন,
এই যে দেখেন তেল কিন্তু,
এই যে দেখেন ভাই তেলটা আমি প্লেটে ঢেলে নিলাম। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমার তেল ঢালা শেষ। এই দেখেন এখন আমি এটা কিভাবে ওয়াশ করি একটু এখানে আসেন ভাই, আপনি দর্শকদেরকে একটু দেখান ভাই, ঠিক আছে
ও মাই গড ভাই, এইটা কি ওয়াশ করা যাবে?
ভাই। এই যে দেখেন 1 সেকেন্ডে ওয়াশ, এই যে দেখেন 1 সেকেন্ডে wash।
Easy to clean, oh my god.
হ্যাঁ easy to clean. এখানে আপনি বলেন ডিএনএ টেস্ট করে আপনি বলতে পারবেন না যে এখানে মাছ রান্না হয়েছে কিনা।
দেখেন মাছ কিন্তু রান্না হয়েছে, দেখেন ডিএনএ টেস্ট করে কিন্তু দেখানো হয়েছে কত সুন্দরভাবে। দেখেন মানে এখন এটার মধ্যে কি রান্না করবেন?
এই যে দেখেন ভাই এখন এটাতে আমরা রান্না করবো পোলাও ভাই। হ্যাঁ এই যে দেখেন আমি পোলাও রান্না করে দেখাবো, অল্প একটু তেলে রান্না করে দেখাবো ভাই।
পোলাও রান্না করবেন?
এটা সম্পূর্ণটা কিন্তু আপনার মার্বেল নন স্টিক কোট, ঠিক আছে?
অল্প তেলে কিন্তু।
এটা হচ্ছে মার্বেল নন স্টিক কোট।
ওকে, আচ্ছা পলাশ ভাই বলতেছেন এটার দাম হতে পারে ৭,৫০০, রিয়া মনি আপু বলতেছেন ৮,৫০০, সানজিনা ইসলাম আপু বলতেছে ৬,৫০০ টাকা হতে পারে।
হ্যাঁ এই দেখেন আমি অল্প তেলে পোলাওটা রান্না করবো। হ্যাঁ
নফেল আহমেদ ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে,
আমি এখানে 1.5 কেজি পোলাও চাল দিয়ে দিয়েছি। এই যে দেখেন, হ্যাঁ 1.5 কেজি দিয়ে দিয়েছি।
১.৫ কেজি। এই যে দেখেন ১.৫ কেজি পোলাও চাল কিন্তু এখন কিন্তু রান্না বান্না করে কিন্তু দেখানো হবে আপনাদেরকে।
হ্যাঁ
দেখেন মানে রান্না বান্না এখন একেবারে পানির মতো সহজ।
একদম ইজি ভাই, একদম ইজি। একটা জিনিস দেখাবো, কি জিনিস দেখাবো, এই যে দেখেন ভাই, এই যে মুরগিটা রান্না করতেছি না, এই যে বলক পারতেছে।
ওকে, একে আচ্ছা, উফ কালারটা দেখেন, হ্যাঁ মানে সম্পূর্ণ সব ফ্রি।
হ্যাঁ এই যে দেখেন ভাই, ওরা আমার এই যে বন্ধু হিসাবে সাথে লাগায় রাখছে ভাই। দেখেন রিস্ক মুক্ত ভাই, ভেজাল শেষ, রিস্ক মুক্ত।
দেখেন
একটা সিলিন্ডার কিনবেন, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটা সিলিন্ডার কি হয় ভাই, 1600 টাকা দাম, গাড়ি ভাড়া আরো 100 টাকা।
ওকে, হুম হুম,
আর এই রোবট কারি কুকার আপনি রান্না করবেন, প্রতি মাসে বিদ্যুৎ বিল দিবেন মাত্র 180 টাকা, 3 বেলা রান্না করবেন মাত্র 6 টাকায় ভাই।
মাত্র ১৮০ টাকায় কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ
কত সহজভাবে কিন্তু রান্না বান্না দেখেন, মানে দিতে দেরি আর মরমর করে কিন্তু ভাজতে কিন্তু দেরি নাই, একেবারে পোলাও কিন্তু রান্না করা হবে দেখেন কত সহজভাবে।
জি আমি পানি দিয়ে দিব। এই যে দেখেন আমি পোলাওতে পানি দিয়ে দিয়েছি।
ওকে, একটু পানি দিয়ে দেন, একটু পানিটা দিয়ে দেবেন ভাই, ঝরঝরা হবে তো?
100% ঝরঝর হবে। এবং আপনি যে পোড়ার কথা বলেন, আমি তো মাছটাই ভাজি করে দেখাই দিলাম। অনেকে দেখা যাচ্ছে মাছ উল্টাতে পারে না, মাছ ভেঙে যায়। আর আমার এখানে দেখেন মাছগুলো যেভাবে দিছি সেম ওইভাবেই, এবং মচমচা ভাজা হয়েছে ভাই।
দেখেন কত সুন্দর কিন্তু মাছ কিন্তু ভাজা কিন্তু হয়েছিল, একেবারে কিন্তু আপনাদেরকে আমরা কিন্তু করে কিন্তু দর্শক দেখিয়ে দিলাম। ওকে, জয় চৌধুরী ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, আজরিন ইসলাম আছেন, নাজমা বেগম আপু বলতেছেন ভাইয়া কুষ্টিয়ায় দেওয়া যাবে?
এই আমি পোলাওটা দিয়ে দিলাম। হ্যাঁ, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই ভাই, ঠিক আছে?
ওকে, হারুনুর রশিদ ভাই বলতেছেন ভাইয়া দাম কত?
আপনি ঘরে বসে মাল রিসিভ করতে পারবেন। হ্যাঁ
দাম কিন্তু বলে দিব, তবে আজকে কিন্তু আবার বলে দিই আমরা কিন্তু কুইজে আছি,
জি, অনেক দর্শক অনেক পরে জয়েন হয়েছে, আমি একটু কুইজের কথাটা বলে দিই। আমরা কিন্তু এই কারি কুকার নিয়ে একটা কুইজ দিছি। হ্যাঁ, এই কারি কুকারের প্রাইসটা কত হতে পারে রোবট কুকার 4 হাড়ে, এটা আপনারা কমেন্ট করতে থাকেন। কমেন্টে যদি আমার সাথে কারো দামটা মিলে যায়, দুইজনকে দুইটা গিফট করা হবে। হ্যাঁ, দুইজনকে দুইটা।
দুইজনকে দুইটা।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে কিন্তু কি গিফট থাকতেছে, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে মিনি মিক্স প্যান, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে মিনি একটা মিক্স প্যান, হ্যাঁ, শেয়ারকারীর জন্য।
শেয়ারকারী।
আর এই দেখেন, এই যে কঙ্কা ব্র্যান্ডের একটা কেটলি থাকবে, এটা দুইজন দুইটা পাবে, ঠিক আছে?
ওকে ওকে, দুইজনে দুইটা কিন্তু পাবেন।
হ্যাঁ, দুইজন এরকম দুইটা করে পাবে, দুইজনের চারটা পাবে, ঠিক আছে?
ওকে, লাইভটা শুধু শেয়ার করে।
এটা হচ্ছে শেয়ারের জন্য। লাইভটা শেয়ার করতে থাকেন ভাই, শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগে না।
ওকে
আপনার বুড়ো আঙুল দিয়ে বিভিন্ন গ্রুপে, বাইকে, বোনকে, সবাইকে শেয়ার করতে থাকেন।
ওকে, সাইদুর রহমান ভাই দাম কত?
হ্যাঁ
দাম কিন্তু আজকে আপনাদের কাছ থেকে জানবো, কিছুক্ষণ পরে আমরা বলে দিব। তবে আমরা বলার আগে এইটার দাম যদি আপনি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি ভাগ্যবান, টাকা ছাড়া পাবেন দুইজনে দুইটা। ওকে, হালিমা আক্তার বলতেছেন এটার দাম হতে পারে ৭,৫০০, জিয়াউল ইসলাম পাবেল ভাই বলতেছেন ৮,৫০০ টাকা হতে পারে, নওফেল আহমেদ ভাই বলতেছেন ৬,৫০০ টাকা হতে পারে।
হ্যাঁ
এই পাশে রান্না বান্না হইতে থাক, কিন্তু ভাই পেঁয়াজ যে করলেন, এখন এই যে আলু আর গাজর এগুলা কি সকালে কি ওই যে ভাজি যে খাই ঝুরি ঝুরি ওইভাবে হবে?
জি হ্যাঁ জি ভাই, ঝুড়ি ঝুড়ি যে ভাজি, সব ধরনের ভাজি খাইতে পারবেন। তারপর আমাদের বাসায় ছোট বাবুর আছে যে আলু চিপস খেতে চায়, আলু স্লাইস করে।
আচ্ছা,
আমি দেখেন আজকে আলু স্লাইসটা করে দেখাই, তারপর আলু ভাজিটা করে দেখাবো।
ওকে,
এই দেখেন আনাম আলু, আপনি এক সেকেন্ডের জন্য ক্যামেরাটা নাড়াবেন না ভাই, শক্ত করে ক্যামেরাটা ধরে রাখেন, কত সেকেন্ডে কাটি যাচ্ছে দেখেন। এই যে দিয়ে দিলাম, বিসমিল্লাহ, শেষ হয়ে গেছে।
ও রে দেখেন মানে দিতে দেরি হইতে দেরি নেই।
হ্যাঁ ভাই, বললাম না ঘন্টা কাজ হবে মিনিটে, আর মিনিটে কাজ হবে সেকেন্ডে। এই যে দেখেন কি হয়েছে, দিছি কি আর হয়েছে কি ভাই।
দেখেন কত সুন্দর ভাবে দেখেন একেবারে আলুগুলো দেখেন, 1 2,
এই যে দেখেন, এই যে 1 2 3 4 5, এ হচ্ছে 6, এভাবে কিন্তু আপনি গুনতে পারবেন, ঠিক আছে?
ওকে, একটার সাথে কিন্তু একটাও কিন্তু লাগবে না।
একটার সাথে একটা লাগবে না, এই যে দেখেন, হ্যাঁ একটার সাথে একটা লাগবে না, হ্যাঁ এই যে দেখেন একদম ইজি ভাই, ইজি টু ক্লিন।
দেখেন কত সুন্দর ভাবে কিন্তু দেখেন হয়েই গেল, একেবারে ইজি।
এই যে দেখেন, হ্যাঁ এখন যদি আপনি আলু ভাজি করতে যান বা চিচিঙ্গা ভাজি করতে যান, অনেকে বলে যে ভাই বড় বড় চিচিঙ্গা নাকি আমাদের কাটতে অনেক সময় লাগে, ছোট ছোট করে।
ওকে, কিন্তু ভাই
হ্যাঁ
আমাকে ঝুরি ঝুরি ভাজি করে দেখাবেন?
ঝুড়ি ঝুড়ি ভাজি করবো, অবশ্যই করবো।
হ্যাঁ ঝুরি ঝুরি।
এই যে জাস্ট ব্লেডটা চেঞ্জ করে দিব। এই যে দেখেন ভাই, এটা কিন্তু শুধু সবজি কাটার না, ঠিক আছে?
ওকে,
এটার ভিতরে কি কি করতে পারবেন আমি একটু দেখাই দিই। এটার ভিতরে আদা রসুন মাংসের কিমা সব ধরনের পেস্ট করতে পারবেন, জুস লাচ্ছি করতে পারবেন।
ওকে,
এটার ভিতরে যত ধরনের সবজি আছে সব ধরনের সবজি কাটতে পারবেন। এরকম করে আপনার 4টা ব্লেড থাকবে, ঠিক আছে? এই যে দেখেন আমি 4টা ব্লেড দেখাই, এরকম করে 4টা ব্লেড পাবেন।
ওকে। দর্শক লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে।
হ্যাঁ এই যে দেখেন,
দাদন রনি ৪৫০০ টাকা হতে পারে, তামান্না আক্তার ২০০০ টাকা হতে পারে, ফখরুল ইসলাম ফোরকাল ভাই ৪৫০০ টাকা হতে পারে, জিয়াউল ইসলাম পাবেল ভাই ২৮০০ টাকা হতে পারে। কমেন্ট করতে থাকেন।
আপনি বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। এই যে দেখেন আমি দেখাই ভাই, এটাতে মোটা ভাজি করতে পারবেন, এটাতে চিকন ভাজি করতে পারবেন, এটাতে পেঁয়াজ স্লাইস করতে পারবেন, যত ধরনের সবজি আছে সব ধরনের সবজি কাটতে পারবেন।
হুম হুম
শীতকালে এটাতে আপনি নারকেল করে দিতে পারবেন পিঠার জন্য, এটাতে মাংসের কিমা, আদা রসুন, চালের গুঁড়া, ডালের গুঁড়া, জুস লাচ্ছি সবকিছু করতে পারবেন।
হুম ওকে, তাহলে ঝুরি ঝুড়ি কিভাবে ভাজে?
তারপরে হ্যাঁ অবশ্যই ঝুড়ি ঝুড়ি করে দেখাবো। আটা ময়দা খামির করা না ভাই মা বোনরা, আটা ময়দা খামির করার জন্য যে মেশিনটা থাকবে এটার ভিতরে সবকিছু করতে পারবেন।
হুম হুম ওকে দেখেন,
আর ঝুড়ি ঝুড়ি ভাজির কথা বলছেন তো, এই যে দেখেন আমি ঝুড়ি ঝুড়ি ভাজিটা করে দেখাই। এই যে হ্যাঁ জি,
ওকে ঝুড়ি ঝুড়ি ভাজি কিন্তু নাকি হবে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো দর্শক। দেখেন এখন ব্লেডটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হইলো।
এই যে দেখেন জাস্ট ব্লেডটা চেঞ্জ করে দিলাম। এই যে এখন ঝুড়ি ঝুড়ি ভাজি করে দেখাবো। এই যে দেখেন ভাই আলু, আনাম আলু কত সেকেন্ড হয় ভাই জাস্ট দেখেন।
ওকে আচ্ছা,
এই যে দিয়ে দিলাম, শেষ।
ও রে দেখেন, মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই, মানে দিবেন আর হবে, দিবেন আর হবে।
এই যে দিয়ে দিলাম, দিতে দেরি হইতে দেরি নেই ভাই, দিবেন আর হয়ে যাবে, দিবেন আর হয়ে যাবে। এই দেখেন কত শক্ত গাজর, এগুলো বটি দিয়ে কিন্তু আমরা চিকন করে কাটতে পারি না। সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, বটি দিয়ে কাটলেও না ঝরঝরা হয় না ভাই।
দেখেন আচ্ছা আচ্ছা,
আর এটা দিয়ে কিন্তু একেবারে ঝরঝরা করে দেখাবো। এই যে দেখেন একেবারে ঝরঝরা হবে।
একেবারে ঝড় ঝরা করে কিন্তু দেখানো হইতেছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে।
দেখেন শেষ।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
দেখি তো ভাই কেমন হলো। মানে দেখেন দিতে কিন্তু দেরি হইছে, হইতে কিন্তু দেরি কিন্তু হয় না। এই প্লেটটা একটু ঢালেন, দেখেন একটু ঝরঝরা হয়েছে নি, দেখাবো কিন্তু দর্শক আমরা আপনাদেরকে।
এই যে দেখেন
ওকে দেখেন এই যে দেখেন গাজরগুলো যদি আমি একটু হাতে নেই, দেখেন প্রতিটা গাজর কিন্তু একই মাপের, মানে এক যেটা দেখবেন এইটা যদি এক সাইজ হয় এইটাও কিন্তু একই সাইজ।
ভাই একটাও ঝরঝরা হবে, প্রত্যেকটা ঝরঝরা হবে, একটাও একটার সাথে লাগবে না ভাই, ঠিক আছে?
দেখেন
এই যে দেখেন একেবারে ঝরঝরা। আপনি বলেন আমাদের মা বোনরা কি বটি দিয়ে এত চিকন করে এত সুন্দর করে কাটা যায়?
না কখনোই কিন্তু সম্ভব ছিল না, কিন্তু দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে হয়েই গেল।
হ্যাঁ জি জি
ওকে দর্শক লাইভে যারা আছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না, কারণ দেখেন কত চমৎকার কাজ কিন্তু দেখেন হয়ে গেল। আরে ভাই আপনার রাইস তো পুড়ে গেল।
ভাই পোলাওটা কিন্তু হয়ে গেছে। কেন ভাই রাইস পোড়া লাগবে? এই যে দেখেন রাইস এক বিন্দু পোড়া লাগবে না।
ওরে দেখেন দেখেন আচ্ছা আচ্ছা দেখেন দমে কিন্তু দিল।
এই যে একটু এখানে আসেন, এই যে দেখেন এখন আমি এটা দমে দিয়ে দিব ভাই। এই যে দেখেন, হ্যাঁ আমি এখন হিটটা একটু কমে দিব।
ওকে সোহেল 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 আইডি থেকে কমেন্ট হয়েছে 3200 টাকা, বাবু বর্মন 3500 টাকা হতে পারে, ফকরান ইসলাম 2800 টাকা হতে পারে, নাইম ভাই 6500 টাকা হতে পারে, জয় চৌধুরী ভাই 2850 টাকা হতে পারে, জিঙ্কু ত্রিপুরা 5500 টাকা হতে পারে, শামসুল আরিফিন 8500 টাকা হতে পারে, নাসির চৌধুরী 9000 টাকা হতে পারে।
এই দেখেন, হ্যাঁ জি জি হ্যাঁ
<coughs> দোমায়া কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আরো কিছু কাজ দেখাই। চিচিঙ্গাগুলো গোল গোল করে ভাজি হবে।
100% হবে ভাই। এই যে দেখেন আমি জাস্ট ব্লেডটা চেঞ্জ করবো, এখান থেকে আপনি প্রেসার দিবেন, এই যে ব্লেডটা খুলে গেছে একদম ইজি।
ওকে
হ্যাঁ এই দেখেন এখন আমি এই ব্লেডটা দিয়ে দিলাম, স্লাইসের ব্লেডটা।
ওকে
এখন এটা দিয়ে আমি চিচিঙ্গাটা ভাজি করবো ভাই। এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা চিচিঙ্গা ভাজি ভাইয়া, চিচিঙ্গা না বেগুন, এই যে এইখানে যে করলা, এই করলা তো ভাই বিসি আছে ভিতরে, আমার কাছে দেন।
করলাটা করে দেখেন। হ্যাঁ হ্যাঁ
এত বড় করলা, এর ভিতরে তো ভাই বিসি আছে,
ভাই বিচি থাকলে কি হইব, এই বিচি আজকে এই মেশিন একদম ফিনিশ করে দিব ভাই। কিভাবে করবো জানেন, আমাদের মা বোনরা মাঝখান থেকে কেটে বিচিগুলো আলাদা করে।
কি বলেন?
আজকে বিচি আলাদা করতে হবে না, আপনি এই ভিডিওতে দেখেন আমি কিভাবে করে দেখাই।
ওকে দেখেন
এই দেখেন আনাম করলা কত সেকেন্ড হয় আপনি জাস্ট দেখেন, এই যে
দেখেন ও রে দেখেন, মানে একবার দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন
শেষ, দেওয়ার সাথে সাথে শেষ। এই যে আরেকটা দিয়ে দিলাম ভাই, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে শেষ। ভাই বললাম না ঘন্টার কাজ হবে মিনিটে, আর মিনিটের কাজ হবে সেকেন্ডে, দেওয়ার সাথে সাথে শেষ।
দেখেন মানে দিতে দেরি হইছে, শেষ কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন ও মাই গড, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হইছে।
এই যে দেখেন,
আমি যদি আপনাদেরকে দেখাই একটা একটা করে একটু আমার হাতে দেন, মানে পয়সার মতো করে দেখেন একটা একটা কিন্তু আলাদা আলাদা কিন্তু হইছে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, 1 2 3 4 এরকম করে আপনি একটা একটা করে গুনতে পারবেন, একটার সাথে একটা লাগবে না। এবং দেখেন কতটা চিকন হয়েছে ভাই, দেখছেন অনেকটা চিকন কিন্তু।
ওকে, দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, প্রত্যেকটা কিন্তু আলাদা।
হ্যাঁ, এবং বিচিগুলো কোথায় গেছে ভাই আপনি বলেন, বিচিগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে।
দেখেন বিসিগুলা কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন বিচিগুলো আলাদা হয়ে গেছে, দেখেন এই যে বিচিগুলো আলাদা হয়ে গেছে।
ওকে, মারিয়া সুলতান আপু ভাইয়া একটা রাইস কুকার দেখেন।
হ্যাঁ
ভাইয়া আজকে আপনাদেরকে জাদুর একটা চুলা কিন্তু দেখাচ্ছি, যেটা কিনলে রাইস কুকার কিনতে হবে না, চুলা কিনতে হবে না।
জি, এই যে দেখেন আমি চুলাটা আরেকবার একটু দেখায় দিই।
ওকে
এই চুলায় কিন্তু আপনারা সিলভারের হাঁড়ি, যত ধরনের হাঁড়ি আছে সব ধরনের হাঁড়ি কিন্তু আপনারা এটার ভিতরে চাইলে বসায় রান্না করতে পারবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া পাতিল লাগবে কয়টা?
হ্যাঁ, যত ধরনের হাঁড়ি পাতিল আছে, এই যে আমি পাতিলটা দিয়ে দিতেছি, এটার সাথে আপনার চারটা হাঁড়ি থাকবে।
একটা সিলভারের হাঁড়ি পাতিল দেন।
এই যে দেখেন ভাই কি কি হাঁড়ি থাকতেছে, এই যে দেখেন এটার সাথে,
ওকে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এবং এটার মধ্যে কিন্তু এই ধরনের সিলভারের পাতিল দিয়েও কিন্তু রান্না করা যাবে।
এই যে দেখেন ধরেন, হ্যাঁ আমরা এটার সাথে তো এরকম চারটা হাঁড়ি দিতেছি, এই যে দেখেন এরকম চারটা হাঁড়ি থাকবে।
ওকে
এই চারটা হাঁড়ি ছাড়া আপনার বাসায় যদি লোহা, তামা, পিতল, কাঁসা, অ্যালুমিনিয়াম, সিলভার যেটাই থাকে, জাস্ট এটা এখানে বসে আপনি রান্না করতে পারবেন, একদম ইজি।
ওকে, খুব সুন্দরভাবে কিন্তু রান্না বান্না কিন্তু করতে পারবেন। আপনারা যারা রান্না বান্না করবেন অবশ্যই কিন্তু এই চমৎকার চুলাটা কিন্তু হতে পারে আপনার জন্য প্রপার সলিউশন। ভাই মাংসটা পুড়ে গেল তো?
ভাই কেন পোড়া লাগবে? আপনি খালি পোড়ার কথা বলতেছেন কেন? এই যে এখানে আসেন, এই যে দেখেন মাংস এক বিন্দু পোড়া লাগবে না, এক ফোঁটাও পোড়া লাগবে না ভাই।
কারণ ভাই ওরে দেখেন
এই যে দেখেন, হ্যাঁ কষা কষা হইতেছে ভাই।
একেবারে রসা রসা কষা কষা কিন্তু রান্না কিন্তু হয়ে গেছে। দেখেন কত সুন্দর কিন্তু দেখেন, মানে একবার জিভে কিন্তু ভাই জ্বলায় পড়ছে।
ভাই যারা নিউ মার্কেটের আশেপাশে আছে তারা অবশ্যই এসে আমাদের এখানে লাঞ্চ করে যেতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ সবার জন্য ভাই, সবার জন্য ফ্রি, সবাই আসবেন, এসে খাওয়া দাওয়া করে যাবেন।
মানে আজকে সবার জন্য আছে দেখেন। ওকে, দেখেন কত সুন্দর ভাবে কিন্তু রান্না বান্না চলতেছে। মারিয়া সুলতান আপু বলতেছেন 6500 টাকা হতে পারে।
হ্যাঁ কমেন্ট করতে থাকেন
নাইমুল ইসলাম দুর্জয় ভাই বলতেছেন ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই। রোবট ফুড প্রসেসর যেটা আমি দেখাইতেছি, এটার আপনারা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এই মোটরটার।
ওকে
আর এই যে আপনি ইটালিয়ান যে রোবট কারি কুকারটা দেখতেছেন, এটার আপনি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 5 বছরে যদি নষ্ট হয় আমরা ঠিক করে দিব আপনাকে।
ওকে, খুব সুন্দর।
হ্যাঁ এই দেখেন পোলাওটা আমি দেখাই, পোলাওটা কি ঝরঝর হয়েছে ভাই।
আচ্ছা, একেবারে পোলাওগুলো নাকি ঝরঝরা নাকি হবে,
এই যে এখানে আসেন, হ্যাঁ অনেকে বলে ভাই নিচে নাকি পোড়া লাগছে, দেখেন তো ভাই নিচে পোড়া লাগছে, এক বিন্দু নিচে পোড়া লাগবে না, ঠিক আছে?
এক ফোঁটাও কিন্তু পোড়া কিন্তু লাগে নাই।
হ্যাঁ এক ফোঁটা নিচে পোড়া লাগবে না।
দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর ভাবে হয়ে গেছে।
এই দেখেন আমি নিচ থেকে উঠে দিতেছি, এই যে দেখেন। হ্যাঁ
ওকে, ঢাকনাটা দিয়ে দেন একটু। ভাই এটাকে চুলার মতো কমানো বাড়ানো যাবে?
জি, এখন দমে দিয়ে দিব ভাই। চুলার মতো কমানোর বাড়া যাবে, এটা তো আমি দেখাই দিলাম। এই যে চুলার মতো আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, যেভাবে খুশি আপনি ওইভাবে এটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন এখন অফ আছে, এখন আপনি মিডিয়াম দেন, লো দেন, হাই দেন, স্পিড, যেভাবে খুশি আপনি ওইভাবে এটা ইউজ করতে পারবেন।
ওকে ওকে, দেখেন ওইভাবে কিন্তু ইউজ কিন্তু করা যাবে।
হ্যাঁ জি,
ওকে, জান্নাতুল ইসলাম আপু বলতেছেন ভাইয়া নোয়াখালীতে দেওয়া যাবে?
সারা বাংলাদেশ, টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি করে দিতে পারবো, ঠিক আছে?
ওকে, হোম ডেলিভারি দিতে পারবেন।
এবং ভাই এই যে আমরা সবজি কাটাটা দেখাইলাম, অনেকে বলে যে ভাই এটা তো সবজি কাটছেন, এটাতে কি কি করবেন অনেকে, এর জন্য আমি কিন্তু দেখেন আদা রসুন রেখে দিছি, যেটা আপনি মাংস কিমা করতে পারবেন, চালের গুঁড়া করতে পারবেন, ডালের গুঁড়া করতে পারবেন, আদা রসুন পেস্ট এটার মধ্যে করতে পারবেন।
ভাই আদা রসুন কি করবেন? ভাই একটা বড় গ্রাইন্ডার ছাড়া হয় না, এটার মধ্যে হবে
ভাই কি বলেন, বড় গ্লেন্ডার, ব্লেন্ডার আর কিনতে হবে না, গ্লেন্ডারও কিনতে হবে না। এই যে দেখেন ইস্পাতের ব্লেডটা দিয়ে দিছি, এখানে 5 ব্লেডের একটা মেশিন এটা, ঠিক আছে?
মেশিন কিন্তু দেখেন আদা রসুন কিন্তু দেখেন দিয়ে দেওয়া হইতেছে।
হ্যাঁ এই যে দেখেন আমি এখানে 1 কেজি আদা দিয়ে দিতেছি ভাই, এই যে দেখেন এখানে 1 কেজি আদা রসুন আছে, আমি সব একসাথে দিয়ে দিলাম।
ওকে ওকে, সবকিছু কিন্তু একসাথে কিন্তু দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ এই দেখেন ভাই, বগুড়া দই খেয়েছিলেন?
না দেখছিলাম আর কি, খাই নাই আজকে, দেখি আজকে বগুড়ার দই নাকি হবে, জাহাঙ্গীর ভাই নাকি করবে।
এই যে দেখেন আজকে বগুড়া দই দেখাইতেছি আপনাকে। হ্যাঁ এই যে দেখেন আজকে বগুড়া দই দেখাবো, আমি একটু পানি দিয়ে দিব দেখেন।
দেখেন কত সুন্দর ভাবে দেখেন একবারে কাজগুলা কিন্তু করতেছে।
এই যে আমি একটু পানি দিয়ে দিলাম, দেখেন।
ওকে, দেখেন একটু পানি কিন্তু দিয়ে দেওয়া হইলো, আমরা দেখাবো দর্শক আপনাদেরকে।
এই যে চাইলে আপনি পানি এখান থেকে বাড়ায় কমায় দুইভাবে দিতে পারবেন। এই যে দেখেন,
ওকে, ওরে দেখেন ভিতরে
যদি কারো পানি লাগে প্রয়োজন হয় তখন আপনি এইভাবে যে এখান থেকে পানিটা নিয়ে দিতে পারবেন। এই যে দেখেন, এই যে এইভাবে পানিটা দিতে পারবেন।
এই এখান থেকে কিন্তু পানি কিন্তু দেওয়া যাবে। দেখেন কত সুন্দর সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, কত সেকেন্ড হবে জাস্ট দেখেন, একদম মানে একেবারে ফিনিশ করে দিব ভাই, এটা একদম ফিনিশ, চোখের পলকে শেষ ভাই।
দেখেন চোখের পলকে, চোখের পলকে কিন্তু দেখেন হয়েই গেল।
হ্যাঁ, এই যে দেখেন শেষ হয়ে গেছে, শেষ।
দেখেন হয়েই কিন্তু গেল চোখের পলকে।
ঘূর্ণিঝড় ছুটে ফেলাইছে ভাই, ভিতরে ঘূর্ণিঝড়, হ্যাঁ তুফান ছুটে গেছে।
তুফান সাইক্লোন কিন্তু শুরু হয়ে গেছে।
এই যে দেখেন
ধোমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। ওকে দেখেন, ওরে দেখেন মানে একেবারে বগুড়ার দই কিন্তু হয়েই গেল।
ভাই, ডিসি গিয়ার হয়েছে কি একটু দেখেন, আমি দেখাই।
দেখেন ভাই, এটা কি আপনি জানতেন?
এই যে দেখেন ভাই, এটা আমি জানতাম না এই মেশিনে যে হবে, এটাও আমি জানতাম না, কিন্তু আজকে এই মেশিনে প্র্যাকটিক্যাল ভাবে একদম করে দেখাই দিছি। এই যে এখানে আসেন, দেখেন তো কোনো দানা খুঁজে পাননি এটার ভিতরে ভাই, দেখছেন?
দেখেন না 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 না, দেখেন কত সুন্দর কিন্তু হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু দেখেন করে কিন্তু আপনাদেরকে দেখানো হইলো। ওকে দর্শক, লাইভটা যারা দেখতেছেন আপনাদেরকে আর 1 মিনিট সময় দিব। এই যে চমৎকার চুলাটা, এই চুলাটার দাম কমেন্টস করার জন্য, এইটার দাম কমেন্ট করার জন্য আর 1 মিনিট সময় দিব।
হ্যাঁ জি
1 মিনিটের মধ্যে দাম যারা কমেন্ট করবেন তারাই কিন্তু পুরস্কার পাবেন, দুইজনে দুইটা।
হ্যাঁ, আমি দর্শকদের আরেকবার বলে দিই ভাই, এই যে রোবট কুকারটা দেখতেছেন 4 হাড়ির, এটা ইটালিয়ান একটা রোবট কুকার। এই রোবট কুকারের প্রাইসটা কত টাকা হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন। কমেন্টে যদি সঠিক প্রাইস কারোর সাথে আমার দামের সাথে মিলে যায়, তাদের দুইজনকে দুইটা গিফট করা হবে। আর সর্বোচ্চ শেয়ার করতে হবে।
ওকে
আজকে শেয়ার করার জন্য দেখেন কি পাচ্ছেন, এই যে দেখেন রিচার্জেবল একটা এসি ডিসি ফ্যান পাচ্ছেন, ঠিক আছে?
ওকে
এবং এখান থেকে একটা এরকম কঙ্কা ব্র্যান্ডের একটা কেটলি পাচ্ছেন। এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই, এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমি বারবার বলতেছি শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই দুইটা গিফট পাবেন ভাই।
ওকে ওকে সাদিয়া সুলতানা বলতেছেন ভাইয়া অলরেডি শেয়ার ডান, ছোট পাতা আইডি থেকে কমেন্ট হয়েছে।
হ্যাঁ
নাসিমা আক্তার বলতেছেন এটা দাম হতে পারে 5700 টাকা। নাহিয়ান বিন জসিম ভাই বলতেছেন 8600 টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই বলতেছেন 6500 টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে লাইভ শেয়ার করতে থাকেন। দেখেন কত সুন্দর রসা রসা কষা কষা হয়ে গেল।
ভাই দেখেন, এই যে দেখেন রিস্ক মুক্ত ভাই, এই যে আবারও আমি দেখাচ্ছি রিস্ক মুক্ত ভাই, একেবারে রিস্ক মুক্ত।
ওরে দেখেন খুব চমৎকার। ওকে 1 মিনিট সময় দিলাম, 1 মিনিটের মধ্যে কমেন্ট করতে হবে।
হ্যাঁ তো ভাই, হ্যাঁ
Mahim Mahim MD Rahim, MD Rahim MD Mahin, উনি বলতেছেন 1800 টাকা হতে পারে। এলেনা সাইদ ভাই 4800 টাকা হতে পারে। জামিল ভাই 2850 টাকা হতে পারে। ভাই এই যে কহিটা যদি করে দেখাই দেন তাহলে খুব ভালো লাগতো, কারণ এত বড় কহি দেখেন মানে 1 ফুট বড় হবে লম্বায়, এই বড় কহি নাকি এই মেশিনে হবে?
জি ভাই বলেন। জি অবশ্যই আমি কহিটা এখনই করে দেখাবো ভাই। হ্যাঁ দেখেন জি হ্যাঁ, এই মেশিনে তো আবার কি ভাই জানেন, 3 সেকেন্ডে ভাই, মাত্র 3 সেকেন্ডে।
হ্যাঁ আমি কিন্তু গুনবো।
হ্যাঁ ভাই আপনি গনতে থাকেন না ভাই, আমি তো বললাম যে আপনি গনতে থাকেন।
দেখেন কত বড়, মানে বাড়ি দিলে মনে হয় মাথা ফাইটে যাবে, এত বড় জিনিস 3 সেকেন্ডে নাকি করবো।
হ্যাঁ এই যে ভাই দেখেন মাত্র 3 সেকেন্ডে করব। এই যে দেখেন বিসমিল্লাহ, এই যে দেওয়ার সাথে সাথে শেষ ভাই।
1 2 3,
আর গনেন ভাই, আর গনেন, আর রাখেন, এই যে শেষ, আরেকটা দিয়ে দিলাম। এই যে দেখেন গনতে থাকেন,
ও মাই গড, 1 2, অলরেডি কিন্তু দেখেন হয়েই গেল।
শেষ, আর গনতে হবে না ভাই।
দেখেন মানে কত সহজে কিন্তু হয়ে গেল।
ভাই এই জিনিসটা যে আপনি কিনবেন, টাকা তো আমাকে দিবেন না ভাই, টাকা দিবেন জিনিসকে ভাই।
তাহলে আচ্ছা আচ্ছা
এইটা কি বলছে, ও কথা বলতে পারবে না, বাট ও কাজ করতে থাকবে, ও হচ্ছে রোবটের মতো কাজ করবে ভাই। 20টা বুয়ার কাজ ও একাই করবে, ও ঘন্টার কাজ করবে মিনিট, আর মিনিটে কাজ করবে সেকেন্ডে।
ওকে, একাই কিন্তু করবে সেকেন্ডে। দেখেন কত সুন্দর ভাবে দেখেন একেবারে কেটে কিন্তু আপনাদেরকে দেখায় দেওয়া হলো।
হ্যাঁ এই যে দেখেন আমি দেখাই,
ওহ দেখেন প্রত্যেকটা যদি দেখাই একেবারে দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কিন্তু হয়ে গেছে ঝরঝরা।
এই যে প্রত্যেকটা ঝরঝরা ভাই, একটার সাথে একটা লাগবে না ভাই, একটার সাথে একটা লাগবে না।
ওকে পাইসি আক্তার পিয়াসি আক্তার বলতেছেন 2500 টাকা হতে পারে। নাজমুন নাহার আপু বলতেছেন 2700 টাকা হতে পারে। জয় চৌধুরী ভাই বলতেছেন 2850 টাকা হতে পারে। রফিকুল ইসলাম মজনু ভাই 6500 টাকা হতে পারে।
হ্যাঁ জি, আর কিছুই করতে হবে না ভাই।
ভাই এইটা যেহেতু হয়েছে আশা করি আর কিছু করতে হবে না।
আল্লাহর দুনিয়া যত ধরনের সবজি আছে সব ধরনের সবজি কাটতে পারবেন এবং আটা ময়দা খামির করতে পারবেন।
ওকে ওকে,
আপনারা এখানে আমি আদা রসুন পেস্ট করে দেখাইছি, মাংস কিংবা পেস্ট করতে পারবেন, জুস লাচ্ছিও করতে পারবেন।
আচ্ছা তাহলে এখন সার্ভিস ওয়ারেন্টি এবং দামটা বলে দিবেন কত ওয়াট থাকছে।
হ্যাঁ অবশ্যই আমি সার্ভিস ওয়ারেন্টির গ্যারান্টিটা বলে দিতেছি। দেখেন এটা ব্র্যান্ড আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে হোপম্যানস ব্র্যান্ডের।
ওকে ওকে,
হ্যাঁ, এটা সরাসরি জাপান থেকেই আসে।
হুম হুম হুম,
এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের মোটরের গ্যারান্টি পাবেন।
ওকে
হ্যাঁ, আর যে এটা এখানে রোবট কুকারটা দেখতেছেন, এই রোবট কুকারের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা তাহলে এখন এই যে মেশিন যেটা, এই মেশিনটার দাম কত থাকবে?
হ্যাঁ ভাই, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে পেস্ট কালার।
কালার তো দুইটা তাই তো?
কারণ আসলে পেস্ট কালারটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি পেস্ট কালারটা দিয়ে ভিডিও করছি ভাই।
ওকে,
হ্যাঁ, এই পেস্ট কালার এই ফুড প্রসেসরের রেগুলার প্রাইস ছিল 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে 48 ঘন্টার একটা ধামাকা প্রাইস দেবো ভাই, বললাম তো 48 ঘন্টার জন্য একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 4500 টাকা ভাই।
থাকবে মাত্র 4500 টাকায় কিন্তু চমৎকার এই মেশিনটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তো আবার কি, হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ওরে চমৎকার, সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি কিন্তু পাবেন।
হ্যাঁ
ওকে, এখন তাহলে 1 মিনিট সময় আপনাদেরকে দিব, 1 মিনিট সময় কিন্তু দিবে, 1 মিনিটের মধ্যে কিন্তু এটা দাম কমেন্ট করতে হবে। যারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখেন ভাই আলু কি নরম হয়েছে
ভাই, আলু নরম হয়েছে মানে আলু একদম পুরো গলে গেছে, দেখবেন এই যে এখানে আসেন, এই যে দেখেন, এই যে মমের মতো, এই যে দেখেন, এই যে আলু ধরবেন, এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে একদম ভর্তা হয়ে গেছে ভাই, দেখছেন একেবারে ভর্তা হয়ে গেছে।
মোমের মতো? দেখেন, ও দেখেন একেবারে আলু কিন্তু দেখেন কত সুন্দর হয়েছে, ভর্তা কিন্তু হয়েছে।
এখন গোস্ত দেখবেন, এই যে দেখেন, আমি আপনাকে গোস্তটাও দেখাই ভাই, এই দেখেন, এই যে দেখেন মাংসটাও কিন্তু ছিঁড়ে গেছে ভাই, এই যে দেখেন গোস্ত একদম ছিঁড়ে গেছে, দেখেন সেই স্বাদ ভাই, যে খাবে এই যে দেখেন বিসমিল্লাহ,
ওকে ওকে, মাংসটা দেখাবেন, দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে। ওহ সেই স্বাদ। ওরে ভাই গরম ঠিক আছে, লবণ ঠিকঠাক আছে?
সেই স্বাদ ভাই, 100% ভাই।
দেখেন কত সুন্দরভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হয়ে গেল। তো দর্শক এতক্ষণ যাবো যারা লাইভে যুক্ত ছিলেন 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম এটার প্রাইস কমেন্ট করার জন্য। শিশির ভাই বলতেছেন 3050 টাকা হতে পারে। মোনায়েফ ইসলাম ভাই বলতেছেন এটা দাম হতে পারে 3000 টাকা। নাজমুন নাহার আপু বলতেছেন 6500 টাকা। মাইশা আক্তার আপু বলতেছেন 7500 টাকা। জামাল উদ্দিন ভাই আছেন আমাদের সাথে ঢাকার নিউ মার্কেট থেকে, উনি বলতেছে এই চুলাটার দাম হতে পারে 7500 টাকা।
জি
জামাল উদ্দিন ভাই বলতেছেন ভাই আমাকে কি কুমিল্লাতে দেওয়া যাবে?
সারা বাংলাদেশে দেওয়া যাবে ভাই, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া। একটু পোলাওটা দেখেন ভাই, এখানে আসেন, এই দেখেন কতটা ঝরঝর হয়েছে, এই যে দেখেন ভাই একেবারে ঝরঝর, একটার সাথে একটা লাগবে না, এই যে দেখেন একেবারে ঝরঝরে, দেখছেন একেবারে ঝরঝরা।
ঝরঝরা দেখেন আলাদা আলাদা, দেখেন কতটা সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরা হয়েছে। ওকে, এখন তাহলে বলে দিবেন অর্ডার করার প্রসেস, এরপরে আমরা দাম বলে দিব।
হ্যাঁ অবশ্যই অর্ডার কিভাবে অর্ডার করবেন আমার শোরুমের ঠিকানাটা আমি একটু দেখাই দিই। এই যে আমার শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে এবং আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেসটা লিখে দিবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকায় প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন। হ্যাঁ
ওকে, তো যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং Biswas builders new market city কমপ্লেক্সের নিচতলায় 145 146 নম্বর দোকানে আসবেন, এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
জি
প্রাইস থাকবে, এখন আর কেউ দাম কমেন্ট করবেন না, এখন কিন্তু দামটা জেনে নিব। কত রাখছেন?
জি ভাই, এটা অফার প্রাইসে দিব, বললাম না 48 ঘন্টার জন্য একটা ধামাকা প্রাইস থাকবে, অনলি 48 ঘন্টার জন্য।
মাত্র মাত্র মাত্র।
হ্যাঁ জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 9500 টাকা, মাত্র 9500 টাকা ভাই।
আচ্ছা ছিল, আজকে থাকবে।
হ্যাঁ ছিল, আর এখন থাকবে ধামাকা প্রাইস মাত্র 5400।
হ্যাঁ, কত? মাত্র, হ্যাঁ, মাত্র 5400 টাকায় কিন্তু চমৎকার এই চুলাটা কিন্তু নিতে পারবেন। একটা চুলা,
হ্যাঁ, একটা চোলা থাকবে, এরকম করে চারটা হাঁড়ি পাবেন, ঠিক আছে, এরকম করে একটা ঢাকনা পাবেন, দুইটা চামিচ পাবেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে,
আবার এই চোলা চাইলে আপনি লোহা, তামা, পিতল,
কাঁসা, সব কিছু কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন।
কাঁসা, অ্যালুমিনিয়াম সবকিছু এটাতে আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ
তো এতক্ষণ যাবো যারা লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন চমৎকার এই প্রোডাক্টটা।
হ্যাঁ জি, আরেকটা কথা বলে দিই, যারা দুইটা একসাথে নিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে এটার প্রাইস হচ্ছে 4500 আর এটার প্রাইস হচ্ছে আপনার 5400। তো দুইটা মিলে হচ্ছে আপনার 9900 টাকা।
ওকে ওকে,
যারা দুইটা একসাথে নিবে তাদের জন্য আরো 400 টাকা ডিসকাউন্ট, মাত্র 9500 টাকা।
ওরে চমৎকার, মানে মেঘনা চাইতে বৃষ্টি আমি বলতাম, এর আগে অফারটা দিয়েই দিল আপনাদেরকে।
হ্যাঁ।
তো যারা অর্ডার করবেন দেখে শুনে বুঝে কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু নিয়ে নিতে পারবেন।